এই রকমই সুন্দর সুন্দর বড় বড় সাইজের গাঁদা ফুল গাছ লাগানোর 15 দিনের মধ্যে পাওয়ার জন্য গাঁদা গাছ ঠিক কীভাবে প্রতিস্থাপন করবেন, কীরকম সাইজের চারা আপনারা নির্বাচন করবেন, কীরকম সাইজের টব নির্বাচন করবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, মাটিতে কি কি সার মেশাবেন এবং গাছ প্রতিস্থাপনের পর কীরকম কী কী সার কতদিন অন্তর গাছে প্রয়োগ করলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে, সেটাই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে দেখাবো।
গাঁদা ফুল গাছ ঠিক কিভাবে আপনারা প্রতিস্থাপন করলে ঠিক এই রকম সাইজের এক একটি গাঁদা গাছে 10 থেকে 15 দিনের মধ্যে ফুল পাওয়া শুরু হয়ে যাবে। তো ঠিক কিভাবে প্রতিস্থাপন করবেন, কি কি সার মিশিয়ে মিডিয়া প্রস্তুত করবেন, গাছে কতদিন অন্তর কোন খাবার দেবেন, কোন কীটনাশক দেবেন, A to Z থাকবে আজকের ভিডিওতে। আর একটা বলবো, এই 10 থেকে 15 দিনে গাছের যে গ্রোথ আপনারা লক্ষ্য করবেন সেটা কিন্তু চলবে আপনারা একদম মার্চ এপ্রিল মাস পর্যন্ত আপনারা কিন্তু গাছে ফুল পাবেন, গাছ ভর্তি হয়ে ফুল পাবেন, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। ঠিক এইভাবে পরিচর্যা করবেন, দেখবেন গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে, তার সঙ্গে গাছে প্রচুর ফুল পাবেন এবং বড় সাইজের ফুল পাবেন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক কিভাবে আপনারা গাঁদা গাছকে প্রতিস্থাপন করবেন প্রচুর ফুল পেতে।
দেখুন কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে, একদম গাছ ভর্তি হয়ে বড় বড় সাইজের গাঁদা ফুল। একদম সহজভাবে আমি কিন্তু এই গাছগুলো করেছি আর তাতেই কিন্তু এই রকম গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে। অপূর্ব এক একটি ফুলের শোভা আপনারা দেখলে কিন্তু আপনাদের মন ভরে যাবে। আর আপনারাও যাতে খুব সহজভাবেই এইরকমই সুন্দর সুন্দর গাঁদা ফুল গাছ ভর্তি করে আপনাদের ছাদ বাগানে করতে পারেন, তার জন্যই কিন্তু আজকের এই ভিডিও।
গাঁদা গাছ প্রতিস্থাপনের আগে যেটা বলতে হয়, ঠিক কীরকম সাইজের এবং কীরকম মানের চারা আপনারা কিনবেন। তো দেখুন, এখানে আমি দুটো চারা কিনেছি। এটা 2 ইঞ্চি বা 3 ইঞ্চি সাইজের গ্রো ব্যাগের চারা আপনারা কিনবেন এবং এরকম একটু ঝাঁকড়া জাতীয় চারা কিনবেন, এতে গাছ করতে আপনাদের সুবিধা হবে। আর গাছ বেশি বড় কিনবেন না, তাতে কিন্তু গাছ করতে পারবেন না। ছোট যত গাছ হবে গাছ কিন্তু তত আপনি মনের মতো গাছ করতে পারবেন। এইরকমই সুস্থ সবল গাছ কিনবেন আর গাছের পাতার নিচটা এরকমভাবে দেখে নেবেন কোনো রকম কোনো রোগ পোকা আছে নাকি। তো এই সুস্থ সবল চারা আপনারা কিন্তু কিনবেন। এরপর যেটা বলবো, টব নির্বাচন গাঁদা গাছকে করার জন্য 8 ইঞ্চি সাইজের টব যথেষ্ট। আপনারা চাইলে 10 ইঞ্চি দিতে পারেন, তবে 6 ইঞ্চি 8 ইঞ্চি টবে আমি এর আগেও গাঁদা করেছি, গাঁদা গাছ কিন্তু খুব সুন্দর হয়। তো এখানে আমি একটা প্লাস্টিকের 8 ইঞ্চি সাইজের টব নিয়েছি, এতেই কিন্তু আমি গাঁদা গাছ দুটো একটা প্রতিস্থাপন করব। এটা একটা টব আছে, আরও একটা টব আমার আছে। তো এবার যেটা বলবো, মাটি প্রস্তুতি।
তো এখানে মাটি প্রস্তুতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটি আপনারা এরকম ঝুরঝুরে মাটি নেবেন, তার মধ্যে অবশ্যই কিছু ঢেলা জাতীয় মাটি থাকবে। একদম ডাস্ট মাটি হলে তার মধ্যে বাতাস ঠিকঠাক চলাচল করতে পারবে না, কারণ জল দিলে মাটিটা অনেকটা আর্দ্র হয়ে যাবে। সেক্ষেত্রে বায়ু চলাচল যদি ঠিকঠাক না হয় গাছের শিকড় ভালো গ্রোথ পাবে না। তাই একটু ঢেলা জাতীয় মাটি নেবেন, এতে কিন্তু গাছ ভালো হয়। আর আপনার যদি দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে আপনি লাল বালি এর মধ্যে কিছুটা মিশিয়ে নিতে পারেন, 2 থেকে 4 মুঠো। তো এখানে আমি যে তিনটে সার ব্যবহার করছি, দুটো টবের জন্য 2 মুঠো কম্পোস্ট সার ব্যবহার করেছি। এখানে আমি নিয়েছি দুটো টব আছে আমার প্রায় 20 গ্রামের মতো super phosphate, single super phosphate. এটা আমি ডাস্ট নিয়েছি, এটা বেশি কাজ দেয়, আপনারা ডেলা জাতীয়টাও নিতে পারেন। আর একটা নিয়েছি যে শিং চাঁচা, এটা আমি 1 মুঠোর একটু বেশি নিয়েছি। তো দুটো টবের জন্য এই তিনটে সার আপনার যথেষ্ট। আমার কাছে ছিল বলে আমি এখানে জিআই দানা নিয়ে নিয়েছি, এটা আপনারা অপশনাল নিতেও পারেন না নিতেও পারেন। তো এইভাবে ভালো করে মাটিটাকে আগে আপনারা প্রস্তুত করে নেবেন, এইগুলোকে ভালোভাবে মিশিয়ে। তো আমার মাটিটা একদম দেখছেন রেডি হয়ে গেছে। সমস্ত সারগুলোকে ভালোভাবে এইভাবে আপনারাও মিশিয়ে নেবেন। এরপর টবের যে জল নিকাশি ছিদ্র, তার নিচে এরকম টবের যে ভাঙা টুকরো, এটা আপনারা সবাই জানেন, দিয়ে টবেতে মাটিটা আমি এবার ভর্তি করব। তো টবে মাটিটা ভর্তি করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, ঠিক গ্রো ব্যাগের সাইজটা আমরা এইভাবে দেখে নেব, লেভেলটা নিয়ে আমরা কিন্তু এই গ্রো ব্যাগের মায়া না করে এটাকে জাস্ট এইভাবে আপনারা ছিঁড়ে দেবেন, তাহলে রুট বলটা ভাঙবে না, গাছটা ভালো হবে। জাস্ট এইভাবে একদম সেন্টার বরাবর গাছটাকে আমরা বসিয়ে দেব, দিয়ে এর চারদিক দিয়ে মাটিটা আবার দিয়ে দেব। গাছটাকে আর একটু ডাউন করব, এইভাবে জাস্ট মাটিটা দিতে থাকবে। এইভাবে চারিদিক দিয়ে মাটিটা দিয়ে জাস্ট মাটিটাকে আমরা একটু এইভাবে চারিদিক থেকে খুঁচিয়ে দেবেন এবং গোড়ার যে মাটিটা সেটাকে একটু সরিয়ে দেবেন। তো এইভাবে আমরা কিন্তু গাছ প্রতিস্থাপন করব। আমার এখানে আরেকটি টব আছে, এটিতেও গাছ প্রতিস্থাপন করে। তো গাছ লাগানোর সময় একটা কথা বলি, দেখবেন অনেক সময় টবের মাটিতে এরকম শ্যাওলা ভাব এসে যায়, এটা কখনোই গাছের টবেতে আসতে দেবেন না। এটার মানে আপনার যে মাটির মধ্যে এয়ার সার্কুলেশন বন্ধ হয়ে গেছে এবং মাটির মধ্যে যথেষ্ট পরিমাণে জল আছে, তাই এই ভাবটা আসছে, তাই এটা কখনোই আসতে দেবেন না। তো দুটি গাছই আমার প্রতিস্থাপন করা হয়ে গেছে। গাছ প্রতিস্থাপনের পরে আপনারা যেটা করবেন, অবশ্যই গাছে একটু করে জল দিয়ে দেবেন।
এটাতে কী হবে, গাছটার এই মিডিয়াটার সঙ্গে মানাতে সুবিধে হবে, অ্যাডজাস্ট করতে সুবিধে হবে। তাই এটা অবশ্যই আপনারা কিন্তু গাছে একটু করে জল দিয়ে দেবেন। তো এবার যেটা বলবো, গাছ ঝাঁকড়া করার জন্য যদি দেখবেন গাছে এরকম কুঁড়ি আসে, সেটাকে অবশ্যই আপনারা ঠিক এইভাবে পিঞ্চ করে দেবেন। এতে গাছ যেমন ঝাঁকড়া হবে, এরও যেমন দেখুন এই ডগটাকে আমি জাস্ট কেটে দেব, ডগটাকে কেটে দিলাম। এতে কী হবে, আমার গাছটা বুশি হবে। এবং গাছ প্রতিস্থাপনের ঠিক 7 দিন পরে আমরা কিন্তু গাছে ডিএপি দেব, 8 থেকে 10টি দানা কি 6 থেকে 8টি দানা, এই একদম টবের কিনারা বরাবর দেব। এতে গাছের গ্রোথটা আরও ভালো হবে। এবং তারপরে ঠিক আবার 5 দিন বা 7 দিন পরে আমরা দেব তরল খোল সার, এটা দেব। এবং তরল খোল সার 1:4 অনুপাতে বা 1:6 অনুপাতে দেবো গাছের গ্রোথ অনুযায়ী। তো এই দুটো সার আমরা কনস্ট্যান্ট দিতে থাকবো। এর সঙ্গে যদি কারো এনপিকে 19-19-19 থাকে, তারা এনপিকে 19-19-19 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করে দেবেন। আর একটা কথা বলবো, গাছকে রোগমুক্ত রাখার জন্য
তুমি কি করছো?
আপনারা নিম তেল এবং সুপার সোনাটা আপনারা 15 দিন অন্তর ঘুরিয়ে ফিরে স্প্রে করবেন। যদি কারো কাকা থাকে, কাকা এবং সুপার সোনাটা 15 দিন অন্তর ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, দেখবেন গাছ রোগমুক্ত থাকবে এবং গাছের গ্রোথ খুব ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। এইভাবে গাছ প্রতিস্থাপন করুন আর গাছকে যতটা সম্ভব পারবেন সানলাইটে রাখবেন, পর্যাপ্ত জল দেবেন, বেশি জল দেবেন না, গাছ সুস্থ সবল থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট আপডেট আপনাদের আবার কিছুদিন পরে দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনের আনন্দে গাছ করুন।